ওই মেয়ে, আপনি তো বেশি মার্কেটিং করতেছেন। আপনি কি জানেন আমি একটা হলুদ সাংবাদিক?
তোরে আজকে গরুর সাথে বানমু।
ও মা, ব্যথা লেগেছে।
সাংবাদিকগিরি মারাস না? খারাপ সোজা এদিকে এদিকে।
এ ভাই, আমি কি করেছি? ছেড়ে দাও, ব্যথা পাচ্ছি তো।
এই ভাই এই ভাই এই ভাই কি হয়েছে? মারতেছেন কেন ওনারে?
মারতাছি কি লিগা শোনেন তাইলে।
বস ফ্রেম রেডি, আপনি শট দেন। Roll action.
Hello what's up guys, I hope everyone well. So by the way, আমার পিছনে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ সোহাগ, সিনটা ভালো করে নিবি।
ওকে boss, ready ready, roll camera action.
ওই ফ্রেম রেডি কর। Hello guys, what's up everyone, it's me হলুদ সাংবাদিক। সো আমার ব্যাকসাইডে যে বিগ কাউটা দেখতে পাচ্ছেন, এই গরুটার নাম হচ্ছে টাইগার। আমার চ্যানেলে সবসময় গরুর দাম কম পাবে। It's a cow, big cow. So এই বিগ কাউর দাম মাত্র দুই লক্ষ টাকা। তো যারা এই গরু নিতে আগ্রহী তারা আমার ইনবক্সে যোগাযোগ করুন। সো অনেকে কোয়েশ্চেন রাখতে পারেন এই গরুর দাম এত কম কেন? সো গাইস, এরকম কম দামে গরু পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে ফলো করুন আর ভিডিও শেয়ার করে রীতিমতো পাশে থাকুন। দেখা হবে নেক্সট ব্লগে। এই সোহাগ চল।
ওকে ভাই চলেন।
এই ভাই এই আমার গরুর দাম তিন লাখ টাকা, আপনি দুই লাখ টাকা করলেন কে? হালার করতে এডি।
মামা তোমার গরুর দাম কত?
মামা আমার এই টাইগার যদি নেন একদম তিন লাখ।
তিন লাখ। এই গরুটা আমি কোন জায়গায় জানি দেখছি। ভাই এটা আপনি না?
হয় এটা তো আমি।
আর এটা আপনার গরু?
হ হ
ভিডিওতে গরুর দাম হলুদ সাংবাদিক করলো দুই লাখ, আর তুমি চাও তিন লাখ। কি কাহিনী কি?
মামা ওই সাংবাদিক কিছু জানে না, আন্দাজে একটা ভিডিও বানাই গেছে গা। মামা আমার গরুর দাম তিন লাখ টাকা, বিশ্বাস করেন।
এখন কি তোমার গরু দুই লাখ টাকা দিবা?
না মামা আমার গরু একদম তিন লাখ।
দৌড় মে ফাউল একটা বাটপার, তোমার এই গরু সারা বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে, তোমার এই গরু আমি নিবই না, যাও মে ফাউল।
এটা কোনো কাম হইলো? হালারে হলুদ সাংবাদিক এসে আমার গরু দেয় কি এক ইন্টারভিউ নিয়ে গেল। আমার গরু এন বেচা হইতেছে না, আমি এই গরু এন কার দ্বারা বেচবো? সবাই উল্টা পাল্টা দাম কয়ে জায়গা।
সো গাইস, গতকালকে দেখালাম টাইগার, আজকে দেখাবো লায়ন। এই লায়নের দাম মাত্র ত্রিশ হাজার টাকা।
কিরে ওইটাই হলুদ সাংবাদিক না? আরে পাইছি, দাঁড়া। মানুষের গরু দাম কমায় বিউ কামাস খারা তুই জায়গায়।
সো গাইস, এরকম কম দামে বিগ কাউ পেতে হলে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন।
ওই হলুদ সাংবাদিক এদিকে আয়।
What happened bro?
ওই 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 তুই কই যাস? এদিকে আয়। তুই এদিকে আয়, তোর কথা আছে।
হে ভাই, কি করতেছেন? দেখতে পাচ্ছেন আমি ব্লগ করতেছি।
তোর বলো আজকে আয় তুই।
ওই আপনি কি জানেন আমি একজন হলুদ সাংবাদিক? আমি কিন্তু আপনার একদম ভাইরাল করে দেবো।
তোর বেটা গরুর সাথে বানবো আজকে।
হ্যাঁ ভাই, আমি কি করছি?
এদিকে আয়, ওই ওই এদিকে আয়, ওই দাঁড়া, সোজাই দাঁড়া দাঁড়া। এরপর সাথে সাথে আপনি চলে আসলেন। সবই তো শুনলেন। এই ওদের মতো কিছু হলুদ সাংবাদিকের কারণে আজকে আমাদের গরুর হাটের এই অবস্থা। আমার এই গরুটার দাম ভাই তিন লাখ টাকা, ও এসে রিপোর্ট করে গেছে আর ভিউর আসায় দুই লাখ টাকা। গরুকে ওর বাড়িতে আনছে না আমি আমার বাড়িতে গরু আনছি? আমার গরু আমি কত কষ্টে লালন পালন করছি, সারাদিন গরুটা ব্যস্ত, এটা উল্টা পাল্টা মানুষের দাম কয়ে জায়গা। হ্যাঁ ওই একটা উল্টা পাল্টা রিপোর্ট করে আমার গরুটার পুরো ভাইরাল করে দিছে। এটা থেকে মানুষ গরু তো কেনে না, মানুষ উল্টা পাল্টা দাম কয়। বলেন ওরে কি করা উচিত?
হ্যাঁ মেয়ে, এই তুমি তো আচ্ছা ফাউল লোক, ভুয়া রিপোর্ট করে বেচারা গরুটাকে মার্কেটে ভাইরাল করে দিছ।
মামা, আমি ভালো করতে গিয়ে কালো হয়ে গিয়েছি।
এই মিয়া, এই একটা গরু পালতে তার কত খরচ গেছে, কত পরিশ্রম হয়েছে, তুমি একটা ভুয়া সংবাদ প্রচার করে তার গরুটার দাম কমায় দিলে। হ্যাঁ, গরুটা তোমার বাপে খাওয়াইছিল, তুমি পালছিলা। ফার্দার কখনো হাটের মধ্যে এসে এই ধরনের ভুয়া রিপোর্ট তৈরি করবে না, ঠিক আছে? যাও যাও যাও, বেরো মিয়া।
ফাউল পোলাপান কোথাকার। এ ভাই বুঝতে পারছি আপনি খুব ঝামেলায় পড়ছেন, তো আপনার এই গরুর দাম কত?
ভাই তিন লাখ টাকা।
তিন লাখ? আপনার এই গরুটা আমিই নিব।
সত্যি নিবে?
হ্যাঁ আমি নিব। বাবা গরুটা পছন্দ হয়েছে না তোমার?
হ বাবা, অনেক পছন্দ হয়েছে।
খুশি হয়েছো?
হ বাবা।
ভাই গরুটা নিয়ে হাসিল ঘরে আসেন।
আচ্ছা যান ভাই, আমি আইতেছি। টাইগার, অবশেষে তুই বিক্রি হয়ে গেলি। চল টাইগার।